জাগাও জাগাও হান্নান ভাই। হ্যাঁ, কেচিং হয়ে গেছে।
11টার মতো বাজে না ভাই?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে আসছি হাফেজ পাতার বাহির সাইডে মাছ শিকার করতে।
11টার মতো বাজে ওই সময় এসে
এই যে হান্নান ভাই দেখেন কত সুন্দরভাবে আপনার টোপগুলো তৈরি করতেছে।
আসতে লেট হয়ে গেছে। তো দেখি আল্লাহ ভরসা কি হয়।
রাত্র আনুমানিক 11টা বাজছে, আমরা এই সময় আইছি।
ছিপ ফালাইছি আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ছিপ ফালাইছি, ঠিক আছে।
তো আসার প্ল্যান ছিল না, হুট করে প্ল্যান হয়েছে। তো এই যে দেখেন না টোপগুলো তৈরি করতেছে ভাই, ছিপ কয়েকটা ফালাইছি।
তো আল্লাহ ভরসা যা হয়। ভাই আদার বানানো ব্যস্তই করছে, দেখছেন? ব্যস্ত সকাল হয়ে গেছে। এই যে দেখেন, ওই যে সূর্য উঠে গেছে, ঠিক আছে। আপনার সারা রাত্রবেলা খুব কষ্টে কাটছে, প্রচুর পরিমাণে ঠান্ডা, তারপরও সমস্যা হয় না। এই ভাই ঘুমাই রয়েছে, ঠিক আছে, আমিও ঘুমাই রয়েছি এতক্ষণ, সবে মাত্র। দেখি কি হয় দিনে, কি অবস্থা, আল্লাহ পাক কি করে। মোটামুটি কায়দায় রাইতে কয়েকটা ভালো মাছের আলাপ পাইছি, কিন্তু একটা মাছ আদার খায় না। দেখি আজকের দিনে কি করে।
আর মাছ নিয়ে খেলছে মুন্না, দেখা যাক কি মাছ। হান্নান ভাই সে কাঁচা দিয়ে নামে গেছে কেচিং করার জন্য। এখন দেখি বড় মাথা না ছোট মাথা।
বড় মাথা কিন্তু
প্যান প্যান খাঁচা, ওই হুঞ্জে খেলতে হইবে, হুঞ্জে খেলতে হইবে। প্যান খাঁচা বেশ করে খাঁচা।
না, বেশি বড় না।
যান ওই যান,
উন যাও উন যাও।
ভাই দেখেন কেসিং এর মাথাই করে লন।
যান না আপনি যান।
ঠিক আছে ঠিক আছে।
আই মাছ কি মামা দাঁড়ে যান, দাঁড়ে যান, যান, নামেন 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 নামেন, বল নামেন।
বোয়াল বোয়াল,
দেন দেন দেন
হ্যাঁ বোয়াল নাকি?
দেন না না, দাঁড়ান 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 দাঁড়ান।
আপনি নামেন না মাছ খুলে যান, আপনি যান কেন?
না মুন্নার কইছি।
আমারে কইছে
হ্যাঁ শীতকালে বোয়াল। জাগাও জাগাও হান্নান ভাই। হ্যাঁ কেচিং হয়ে গেছে। এ
রাখো বল
সেই রাঘব বোয়াল। হ্যাঁ আমাদের সেই কলমের হান্নান ভাই আসছে, মেহমান মানুষ আসছে, কেচিং নিল। হ্যাঁ
মানছে ভাই রুই কাতল, আমরা ভাই কাশু বল।
এই যে আমাদের সেই কাশু বোয়াল ধরা পড়লো। এই যে হান্নান ভাই কাঁচা দিয়ে কেচিং করে ফেলাইছে, মুন্নারে কাদায় নামাইছি বল ধরার জন্য।
মা কি দিয়ে উদ্বোধন করলেন?
আলহামদুলিল্লাহ। পরবর্তীতে দেখ।